বর্তমানে আমাদের আরদে মুকাদ্দাসা ফিলিস্তিনে যা হচ্ছে সবগুলো ইমানি পরীক্ষা। ইমানদারদের জন্য প্রত্যেকটা ঘটনা। এর জন্য ইসলাম, ইমান এবং মুসলমানকে কেন্দ্রিক কোনো ঘটনা যদি সামনে আসে, স্বাভাবিক ঘটনা হিসাবে বিশ্লেষণ করা, ফিলিস্তিনের কথা কিছু বলা যায়, আর অন্যান্য দিন ইমানদারদের জন্য কথা বলার সুযোগও থাকে। থাকে না মানে আমাদেরকে দুশমনরা ভাগ করতে করতে যারা দিন ইমানকে চায় এদেরকে আমাদের থেকে আলাদা করতে সক্ষম হয়ে গেছে। এটা তাদের সবচেয়ে বড় সফলতা। অর্থাৎ মুসলমানদের মাঝে দুই শ্রেণী সবচেয়ে বেশি আবেগ আগ্রহ রাখে, আল্লাহ দিন দুনিয়াতে প্রতিষ্ঠিত হোক, আবেগ আগ্রহ রাখে, এদেরকে আমাদের থেকে আলাদা করার কমপ্লিট তালেবানকে। ওরা এটা পেরেছে, ওরা সাকসেস। আমাদের ভিতর বিষ ঢুকিয়ে দিতে পেরেছে। উম্মতে মুসলিমা যারা কুরবানি করবে এদেরকে আলাদা করতে পেরেছে, এটা ওদের সবচেয়ে বড় সফলতা। মুসলমান এক জাতি, মুসলমান জাতীয় এক জাতীয় ইসলাম, এ ব্যাপারে কারো সন্দেহ করার কোনো সুযোগ নাই। এ ব্যাপারে ঘোষণা কোরআনের, এ ব্যাপারে ঘোষণা হাদিসের, আর রসুল সাল্লাল্লাহু সাল্লামের সাহাবাদের পুরো জীবনটা এর সাক্ষী। এমনকি রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের যুগে যারা মুনাফিক, শুধু মুনাফিক না, মুনাফিকের সর্দার, কিন্তু তাদের উপর লেবাস ছিল তারা মুসলমান ছিল না, কিন্তু এদের নেফাকটা আল্লাহ তাআলা জানিয়েছে। বাহ্যিক প্রকাশটা ছিল না, কিন্তু আল্লাহ তাআলা জানিয়েছে কাকে? রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামকে। তাদের নেফাকের ব্যাপারে, তাদের মুনাফিকি হওয়ার ব্যাপারে রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের কোনো সন্দেহ ছিল না। তারপরেও তাদের ব্যাপারে বাস্তবে কোনো পদক্ষেপ রসুল সাল্লাহ সাল্লাম শুধু দিলে যে নেফাক আছে এটার ভিতর, কারণ অন্যরা এটা ছড়াবে যে মোহাম্মদ সাল্লাহ সাল্লাম ইদা কাবি উম্মি ইয়া রসুল, যাক রসুল সাল্লাহ সাল্লাম বিষয় একথা চালিয়ে দিবে, যারা সাথী সঙ্গে এদের ভিতর লেগেছে। আর বাহ্যিক কোনো প্রমাণ পাওয়া এটা তো ভিন্ন জিনিস, বলার সুযোগ নাই।
যাই হোক, মুসলমান পরিচয় দানকারীরা যদি তাদের ভিতর সুস্পষ্ট কুফর আর শিরক পাওয়া না যায়, এর এক জাতি, এদের ভিতর যদি অন্যায় থাকে, ভুল থাকে, থাকতেই তো পারে। পৃথিবীর এমন কোন দল আছে যে দলের মধ্যে অন্য অপরাধ নাই? আছে। বিশ্লেষণটা এমন না যে মুসলমানরা যারা মানে গুনায় জড়িত, গুনাহকে যারা অপরাধ মনে করে, গুনাহ থেকে যারা বাঁচতে চায়, এরা মুসলমানদের থেকে আলাদা না, মুসলমানদের থেকে আলাদা না। যদি কারো কোনো আবেগে ভুল থাকেও, কারো জন্য আবেগে ভুল থাকেও, তারপরও তারা মুসলিম উম্মার একটা বড় অংশ। এই যে বিষয়টা, এটা সাকসেস। যারা দ্বীন ইমানকে মানে সবার উপর রাখতে চায়, দ্বীন ইমানের জন্য সবকিছু বিলিয়ে দিতে চায়, এদেরকে আলাদা করে দিতে পেরেছে। আলাদা করতে পারলে মারা সহজ। ওই বিখ্যাত গল্প, আরবি একটা গল্প, সারের গায়ে অনেক শক্তি। গল্পের ভিতর এক পিছ হতে পারে, এটা গল্প নিয়ম, এটা গল্পের নিয়ম। গল্প তো বিষয় মজা থাকে, গল্পের বিষয় একটু বস্তু থাকে ভিন্ন। তো এর ভিতর এক এক জন্ম তিনটা সার বাস করে, মহিষ, সাদা, লাল, কালো, তিন কালার। এখন বাঘ একটা জঙ্গলে বাস করে, সার তো পাই অনেক শক্তি। তিনটা যদি একসাথে হয় তাহলে বাঘ তার উদ্দেশ্য হাসিল করতে পারবে না, এটা বোঝেন। এই জন্য বাঘে চিন্তা করেছে আসলে কি করতে পারি দেখি, একটা কাজ করা দরকার, একটাকে তো খাওয়া দরকার হবে, ছলে বলে কৌশলে কোনো না কোনো ভাবে এটাকে খাওয়া দরকার। এই জন্য বাঘ করেছে এই সারের লগে বন্ধুত্ব করছে। আচ্ছা তোমরা জঙ্গলে থাকো, আমিও জঙ্গলে থাকি, আমাকে বাঘ দিয়ে আলাদা আলাদা চলো, এটা কি মানাইসই? বুঝো, বন্ধুত্ব পাকিয়েছে একভাবে। স্যার তো মনে করছে ভয়াবহ ঘটনা কি, আগে বন্ধুত্ব পাতাচ্ছে। ইউরোপ আমেরিকা যার বন্ধু আর কোনো সমস্যা নাই, এই স্তরের এক গল্প। কার বন্ধু? ইউরোপ আমেরিকা আমার বন্ধু। ইউরোপ আমেরিকা যে বাঘের বিষয়টা, ওরা যে কৌশলে এসছে, বিষয়টা দেরি হলে সমস্যা। ইউরোপ আমেরিকা আর অথবা আমাদের পার্শ্ববর্তী যারা আগ্রাসী রাষ্ট্র, যে কেউ হোক, আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন। তো ঘটনা যেটা বলছি, এখন বাঘে এটাকে খাইতে চায়, কিন্তু মাকসাদ হলো বন্ধুত্ব। কিসের হাত বাড়িয়েছে? বন্ধুত্বর হাত। এনজিও ভাবে আমাদের মাদ্রাসা মসজিদে টাকা টুকা দেয়, এরা কত বড় আল্লাহওয়ালা, মাদ্রাসা মসজিদে দেয় কি পরিমাণ বয়ান।
ওদের জন্য একটা সফট অনার যেন তৈরি হয়, আর কিছু না। মাসলাগতভাবে জায়েজ না জায়েজ ওটা মাসলা পরে, কথা বোঝেন, কিন্তু একটা সফট কর্নার তৈরি হবে। এটা ইংলিশে বলে ফেললাম, যেটা পরে বাংলা করব, এটা বেশি বাংলা। এই যে ঘটনা, এবার সবাই খুশি। এখন সাদা স্যার একটু তেজি বেশি, তেজি বেশি। এখন ওই বন্ধুত্ব চলছে, সাদাটা একটু ভাব বেশি, ফুসফুস করে বেশি। এখন বাঘে আসছে, দেরি করছে। বন্ধুত্বের ভিতর আবার একজনের আলাদা ভাব, এটা কেমন পছন্দ হয়, আমাদের সাথে মিলতে চায় না, কেমন একটা ভাব। তো তোমাকে পাত্তা দেয় না, আমার তো সমস্যা এই জায়গায়, আমাকে পাত্তা না দেয়, আমার ব্যাপারে কারো আস্থার ঘাটতি থাকতে পারে, কিন্তু তোমরা দুজন একই তো সাথী, তোমাদের সাথে অবস্থা, তোমাদের পক্ষ হয়ে আমার মাঝামাঝি প্রতিশোধ নিতে মন চাই, কি মনে চাই। এখন লাল আর কালাটা বলছে ঠিকই তো বলছে, এমন ভাব দেখায় কেন? শক্তি থাকলে ভাব থাকবেই, কথা বুঝেন। এই লেগে বাগে ওর সাথে এখন আসল বন্ধুত্ব ভাঙতে চায় না, কিন্তু যারা বন্ধুত্বর ফাটল তৈরি করতে চায় এদের ব্যাপারে একটা ভেদ করা হ্যাঁ অবশ্যই দরকার। ঘটনা এমনই, এটা কিছু হোক। এখন বলছে ঠিক আছে, তোমরা যদি আমার অনুমতি দাও, তোমাদের পক্ষ হ্যাঁ আমরা তিন গমন করি, দমন করলে সমস্যা, তো তেজি একে দমন করলে তো আর কোনো ঝামেলা নাই, ও কোনো কোনো গরুর তেজ কম। লালটা কালাটাকে বুঝিয়ে এই বাঘে যে সাদাটার উপর আক্রমণ করেছে, ওরাও খুশি না ঠিক আছে, ওদের কারণে আমাদের সমস্যা, দুজন বন্ধুত্ব ফাটল লাগছে, এটা দুটাকে মোটামুটি নিরাপদে থাকতে পারবো। কথা এখনো বুঝিনি, এই জন্য এটিকে ধরুক, আমরা থাক, আমরা তো খারাপ না, আমরা তো ভালো আছি, খানা খাচ্ছি, দিনদার লোক আনছি, সমস্যা। এই জন্য বাঘের অনুমতি দিয়ে দিয়েছে বাঘকে। বাঘ যখন এটাকে ধরেছে, এখন মজা করে খায়, আর খুশি, যা অহংকারের ফলে এমনই হয়। কিন্তু আলাদা থাকতেছ, যাও আলাদাই ধ্বংস হয়ে যাও। কোনো দিনই মানে নামে আলাদা হয়, এদেরকে কাছে টানা জরুরি। এখনো বোঝেন না কোন জায়গায় সমস্যা করছে, সমস্যা বোঝা দরকার।
যাই হোক, অনেক সময় সহজ সরল হওয়ার কারণে অথবা দুনিয়ার মায়ের প্যাচ না করার বোঝার কারণে অনেক ঝামেলায় পড়ি। এখন বা আগে মন মুক্ত চলছে, আরো মহাখাতির, একসাথে খাচ্ছে আর শরীর আরো ভালো, খেয়েছে পেট ভরা, এখন তো পাম্প দিতে আরো সুবিধা। বা জন্য দেখছো তোমাদের কত রিস্ক নিলাম। এই যে এখানে আঘাত।